এবং আজকে টোটাল 1500।
যোগদান করলেন?
এবং
আহা কি জ্বালা রে, বাংলা থেকে শাসক দল তৃণমূল পালা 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 রে। এই যে রাজ্য রাজনীতিতেই নওদাতে 1500-এরও বেশি ভোটার, প্রায় আমরা বলতে পারি 2000-এরও কাছাকাছি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান অধীর চৌধুরীর হাত ধরে। এবং যারা যোগদানকারী নওদা ব্লক থেকে প্রায় 40,000-এর ভোটের ব্যবধানে অধীর চৌধুরীকে লিড দেবেন। ভিডিও ফুটেজ সম্পূর্ণ ওয়াচ করবেন, দেখবেন। দেখুন একেবারে মজাদারি খেলা শুরু।
অধীনে এই মুর্শিদাবাদ জেলা চলছে, যারা প্রকৃত তৃণমূলটা করতো তারা সবাই বঞ্চিত হয়ে তারা বসে আছে।
শুনুন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে
এবং আমাদের যিনি এমপি সাহেব মাননীয় অধীর চৌধুরী, ওনার যে কাজ, যে পার্লামেন্টে গিয়ে যে কথা বলা, আমার মনে হয় পশ্চিমবাংলায় এই রকম নেতা আর নেই যে সাধারণ মানুষের অভাব অভিযোগ দুঃখ কষ্ট যেগুলো উনি বলেন পার্লামেন্টে চোখে চোখ রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর
শুনতে পাচ্ছেন? দাঁড়ান, শুনতে পাচ্ছেন তো? আমরা যুবরাজকে বলতে চাই, যুবরাজ একটা অডিও ক্লিপ নিয়ে ওই মিথ্যা করে সাজিয়ে সাজিয়ে অভিষেক ব্যানার্জিকে আমরা খোলা মাঠে একেবারে ওপেন চ্যালেঞ্জ করছি। ওই বিজেপির প্রার্থীকে তা থেকে সুরাট গুজরাট থেকে এনে ভোটে জিতা যায় না, তৃণমূলের মুড়ি মুড়কির মতো ভাঙন। আর যুবরাজের বহরমপুরে একটা সভা চলছে, সেই সভাতে লোক থাকে না। তাই আজকে সরাসরি অধীর চৌধুরী হাত ধরে 2000-এরও বেশি ভোটার, নেতা কর্মী, সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, নেতারা শয়ে শয়ে তৃণমূলকে গুড বাই জানিয়ে কংগ্রেসে যোগ। সাংবাদিক বৈঠকে পুরোপুরি চিত্র, ভিডিও ফুটেজ কি বলছে দেখুন দলত্যাগীরা, দেখুন।
10টা অঞ্চলেরই লোকজন, হ্যাঁ নওদা ব্লক 10টা অঞ্চলেরই লোকজন নিয়ে আজকে লোকসভা ভোটে নওদাতে অধীর চৌধুরীকে আমরা ব্যাপক ভোটে লিড দেবো, সেটা আপনারা দেখতে
লোকসভা ভোটে কি প্রভাব পড়বে?
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
পাবেন।
এখানে তো স্থানীয় এমপি আছে একজন।
ও যেই থাকুক, হ্যাঁ, তাদের কিচ্ছু করার নেই আর। আগামী দিনে সেটা আপনারা 4 তারিখে রেজাল্ট, সেদিনকে তার প্রমাণ পেয়ে যাবেন। আমি মতিউর রহমান, নওদার প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি। তার সঙ্গে আমাদের নওদা ব্লকের এটা হচ্ছে ওই এমআইএম এর ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ, উনিও যোগদান করেছেন আজকে। আমাদের আরও সব মেম্বার, তারপরে পঞ্চায়েত সমিতির
এবার একটা বিস্তারিত একটা রিপোর্টে আসে। তৃণমূল ভেবেছে প্রশাসন আছে, তার প্রশাসনের প্রশাসন আজকে আইসি বদল হয়েছে, বদলি হয়েছে। এটার নাম অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদের বহরমপুরের ভূমিপুত্র, বাংলার রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। 50,000 থেকে 40,000 ভোটের ব্যবধানে নওদা ব্লক থেকে লিড হচ্ছে। তাই মতিউর রহমান সহ পঞ্চায়েত সমিতির সদস্য নেতারা, অঞ্চল সভাপতিরা তৃণমূলকে গুড বাই জানিয়ে কংগ্রেসে যোগদান। জেলা কংগ্রেস ভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন অধীর রঞ্জন চৌধুরী। দেখুন ফুটেজ।
আমাদের কর্মী সমর্থকদেরকে প্রার্থী না করায় আমরা সব নির্দলে ওখানে ভোটে কন্টেস্ট করে জিতে 2021 সালে আমি নওদা পঞ্চায়েত সমিতির উপরে অনাস্থা এনে সেখানে সভাপতি হই। তারপরে দীর্ঘ এই টাইম আমরা বসে আছি।
এবার দর্শক বন্ধু জানিয়ে রাখি, আহা কি জ্বালারে, বাংলা থেকে মুর্শিদাবাদ, বাংলা থেকে তৃণমূল পালা পালা পালারে। অভিষেক ব্যানার্জিকে আমরা খোলা মাঠে চ্যালেঞ্জ করছি। হিম্মত বা দমের পাটা থাকলে ইউসুফ পাঠান বিজেপির লোক ছিল, ইউসুফ পাঠান মঙ্গল গ্রহ থেকে আসেনি। 2019, 2024, 2023, 2022, 2018, 2014 নির্বাচনীয় ভোট প্রচার করেছিল গুজরাটে, গুজরাট থেকে দিল্লি দূরত্ব কিন্তু বেশি সময় নয়। তাই যুবরাজকে বলবো, যুবরাজ অত বাড়াবাড়ি করে তোমার লাভ হবে না। তুমি রাজনীতি সচেতন, তোমার রাজনীতি দক্ষতা তোমার অতটা সহজ হয়নি। তুমি প্রশাসনকে দিয়ে যেমন তাই করানো যাবে না। জাতীয় নির্বাচন কমিশনের আওতাতে আইসি বদল করা হয়েছে, বেলডাঙ্গারও আইসি বদল করা হয়েছে। এবার বহরমপুরের মেন যারা মস্তান মাফিয়া তারাও কিন্তু গ্রেপ্তার হবে, শুধু সময়ের অপেক্ষা। আপনাদেরকে এইটুকু আমরা বলে থুচি, কেননা বলে রাখছি, আজকে সেই নাড়ুগোপাল বড় বড় লেকচার মাত্র, সেই নাড়ুগোপাল কই? নাড়ুগোপালও গ্রেপ্তার হবে, শুধু সময়ের অপেক্ষা। অধীর চৌধুরী যে 13 তারিখে ভোট রয়েছে চতুর্থ দফার, সেখানে বিক্ষোভ দেখাবে, জাতীয় নির্বাচন কমিশনকে মেল করে অধীর চৌধুরী জানাবে, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হবে। কোনো জায়গার ঠাঁই নেই। আহা কি জ্বালারে, বাংলা থেকে মুর্শিদাবাদের বহরমপুরের কেন্দ্রে থেকে তৃণমূল পালা পালা পালারে। এই সমহিমায় একটা রাজনৈতিক মহলে তৃণমূলের মুড়ি মুড়কির মতো ভাঙন। এবার মেন ফ্যাক্টর হতে চলেছেন সরাসরি কংগ্রেসের নেতা, যুব নেতা বলা যেতে পারে মোশাররফ হোসেন মধু। হ্যাঁ, বাস্তবে এটাই একটা খেলা, তাই তৃণমূল মুড়ি মুড়কির মতো নওদা থেকে ভাঙছে। একই সঙ্গে মিম পার্টি, মিম পার্টি বলতে আসাদউদ্দিন ওয়াইসির একজন ব্লক প্রেসিডেন্ট, তিনিও দল ছেড়ে কংগ্রেসে সামিল হয়েছেন। হ্যাঁ, এটাই বাস্তবে আগামী দিন দিল্লির বুকে কংগ্রেস ক্ষমতায় আসছে। এই তৃণমূল পার্টি 2026-এ বাংলা থেকে মুছে যেতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।